দেখতে পেলাম একটা বিরাট বড় সাফল্য পেলেন আপনারা স্যার। কি কেসে স্যার আটক করা হয়েছে বা কোথা থেকে এই সাফল্য আসলো?
নাজিমুদ্দিন নামে কুখ্যাত চোর ডাকাতির কাণ্ডে জড়িত। তার বিরুদ্ধে আমাদের চুড়াইবাড়ি থানা, কদমতলা থানা, ধর্মনগর থানায় অলরেডি অনেকগুলো চুরি ডাকাতির কেস আছে, আর অনেকগুলো ওয়ারেন্টও আছে তার নামে। তো তাকে আজ আমরা একটা স্পেশাল টিম গিয়েছিল ওখানে, আমাদের নদিয়াপুর এসটি পাড়ায়, ওখানে একটা অপারেশন করে আমরা ওকে গ্রেপ্তার করেছি। তো তার বিভিন্ন কেসগুলো চলছে, আর তার অনেকগুলো আনএক্সিকিউটেড ওয়ারেন্ট আছে, তো সেটার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা।
স্যার, দেখা যাচ্ছে আগেও তাকে একবার আটক করা হয়েছে, কিন্তু স্যার কয়েক মাস পরেই বেল পেয়ে গেছে স্যার। এই বিষয়ে কি বলবেন স্যার?
বেল সেটা কোর্টের ব্যাপার, এটা নিয়ে আমি কমেন্ট কিছু করব না। তো অবশ্যই জড়িত সে, যেহেতু দীর্ঘদিন ধরে চুরি ডাকাতির সাথে জড়িত, তার পেশাই এটা, অবশ্যই জড়িত।
স্যার, নাজিমুদ্দিনের সাথে আর কেউ ছিল কি বা আপনাদের কাছে?
না, আজকের ঘটনায় কাউকে পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে, কে কে তার সাথে জড়িত আছে বেরিয়ে আসবে।
স্যার, তার বাসাটা কোন জায়গাতে?
উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নাম্বার 5।
আর কোথা থেকে আজকে ধরেছেন স্যার তাকে?
তাকে গ্রেপ্তার করা হচ্ছে ওই এসটি পাড়া, ইমদাদ ক্রাশারের উপরে এসটি পাড়া বলে একটা জায়গা আছে, টিলার উপরে, ওখান থেকে সেখানে ও লুকিয়ে ছিল।
স্যার, তার কাছ থেকে কোনো কিছু উদ্ধার করা হয়েছে কি?
এখন আরো বিভিন্ন প্রসেস চলছে বাড়ি সার্চের।